দুরুদ শরীফ এই এক ছোট আমল, অথচ এর ভেতরে লুকিয়ে আছে এমন এক মহাসমুদ্র রহমত, যা শুধু মুখে উচ্চারণ নয়, হৃদয়ের গভীর ভালোবাসার প্রকাশ। যে অন্তর থেকে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করে দুরুদ পাঠ করে, তার জীবনে আল্লাহ বর্ষণ করেন শান্তি, ক্ষমা আর অনন্ত বরকত। আল্লাহ তাআলা নিজেই কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি দুরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম প্রেরণ করো। সূরা আল-আহজাব ৫৬। ভাবো, আল্লাহ নিজে যার উপর দুরুদ পাঠ করেন, তার প্রতি দুরুদ পাঠ করা মানে কত বড় সৌভাগ্য। এই দুরুদ পড়া মানে শুধু জবান নড়ানো নয়, বরং নবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, যিনি আমাদের জন্য তার জীবন উৎসর্গ করেছেন, আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যিনি নিঃশেষ হয়ে দোয়া করেছেন। যখন তুমি দুরুদ পাঠ করো, তখন শুধু তুমি পড়ছ না, আসমানের এক বিশেষ ফেরেশতা তোমার সেই দুরুদ তুলে নিয়ে নবীজির কাছে পৌঁছে দেন, আর নবীজি তোমার নাম সহ সেই দুরুদ শুনে তোমার জন্য দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন, তোমাদের দুরুদ আমার কাছে পৌঁছায়। সুনান আবু দাউদ ২০৪২। আরেক হাদিসে তিনি বলেন, ফেরেশতারা তোমাদের দুরুদ আমার কাছে পৌঁছে দেয় এবং তোমাদের নাম উল্লেখ করে। মুসনাদ আহমদ ১৬৩০৩। ভাবতে পারো, যখন তুমি একবার ভালোবাসা নিয়ে বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তখন নবীজি তোমার নাম শুনছেন, তার পবিত্র হৃদয় তোমার প্রতি দোয়ায় ব্যস্ত হয়ে পড়ে। এটা কত বড় সম্মান আর ভালোবাসার প্রমাণ। আর শুধু এতেই শেষ নয়, যে একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর ১০ বার রহমত বর্ষণ করেন, ১০টি গুনাহ মাফ করে দেন এবং ১০ ধাপ মর্যাদা বাড়িয়ে দেন। সুনান আন-নাসাই ১২৯৭। অর্থাৎ একবারের দুরুদ মানে আল্লাহর ১০ গুণ ভালোবাসা। যখন তুমি দুরুদ পাঠ করো, তখন তোমার জীবনের দরজায় রহমতের আলো ছড়িয়ে পড়ে, তোমার দোয়া কবুল হওয়ার পথ খুলে যায়। কারণ দুরুদ হলো দোয়ার চাবি। যখন তুমি দোয়ার শুরুতে ও শেষে দুরুদ পাঠ করো, তখন মাঝের দোয়া আল্লাহ কবুল করতে ভালোবাসেন। দুরুদ শরীফ শুধু আখেরাতের পাথেয় নয়, বরং দুনিয়ার চিন্তা দুঃখ থেকেও মুক্তির রাস্তা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সমস্যার সমাধান ও গুনাহ মাফের জন্য দুরুদকে অধিক পরিমাণে নিজের উপর আবশ্যক করো। তিরমিজি ২৩৮১। এক সাহাবী নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার দোয়ার একাংশকে আপনার জন্য দুরুদে নির্ধারণ করেছি। নবীজি উত্তর দিলেন, তাহলে তোমার দুঃখ কষ্ট দূর করে দেওয়া হবে এবং তোমার গুনাহ মাফ করা হবে। তিরমিজি ২৪৫৭। অর্থাৎ দুরুদ শুধু নবীজির প্রতি ভালোবাসার প্রকাশ নয়, এটি নিজের কষ্টমোচনের ওষুধও বটে। যখন জীবন ভারী লাগে, মন ক্লান্ত হয়, পথ বন্ধ মনে হয়, তখন একটু শান্তভাবে বসে দুরুদ শরীফ পড়ে দেখো, হৃদয়টা হালকা হয়ে যাবে, বুক ভরা এক অদ্ভুত প্রশান্তি নামবে। দুরুদ শরীফের আরেকটি দিক হল কৃতজ্ঞতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুক্তির জন্য যে ত্যাগ করেছেন তা ভাষায় প্রকাশের নয়। তার চোখের সামনে তার প্রিয় সাহাবীদের নির্যাতিত হতে হয়েছে, নিজে ক্ষুধার্ত থেকেছেন, তবু উম্মতের জন্য দোয়া করেছেন, আমার উম্মত, আমার উম্মত। সাহিহ মুসলিম ২০৩। আবার তিনি আল্লাহর কাছে কেঁদে বলতেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করো। সাহিহ মুসলিম ২৫০।
এমন এক নবী যিনি আমাদের জন্য নিজের চোখের জল পর্যন্ত দান করেছেন, তার প্রতি দুরুদ পাঠ করা মানে তার প্রতি ভালোবাসা ও আনুগত্যের অঙ্গীকার পুনর্নবীকরণ করা। দুরুদ শরীফ পাঠ করতে করতে হৃদয়ে ধীরে ধীরে পরিশুদ্ধ হতে থাকে। এর প্রতিটি শব্দে আছে নূরের স্পর্শ, প্রতিটি উচ্চারণে মুছে যায় গুনাহ, কমে যায় দুঃখ, বাড়ে আল্লাহর ভালোবাসা। আল্লাহ নিজে যে নবীর নাম উচ্চারণ করেন, তার নামের সাথে নিজের নাম যুক্ত করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার প্রতি দুরুদ পাঠ করা মানে আল্লাহর স্মৃতিকেও নবায়ন করা। তুমি যদি দুরুদ শরীফের সাথে একটু ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আর দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করো, তাহলে জীবনের ভারই বদলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়ায়ে ইউনুস পড়বে, আল্লাহ তাকে সমস্ত সংকট থেকে মুক্তি দেবেন। তিরমিজি 3505। অর্থাৎ দুরুদ প্লাস ইস্তিগফার প্লাস তওবা সমান জীবনের শান্তির সেরা সূত্র। দুরুদ শরীফ হলো এমন এক ফুল যার ঘ্রাণে ফেরেশতারা মুগ্ধ হয়, এমন এক আলো যা কেয়ামতের অন্ধকারেও পথ দেখাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আমার নিকটতম সেই ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে। তিরমিজি 484। তাই প্রতিদিনের জীবনে দুরুদকে শুধু আমল নয়, অভ্যাস বানাও। সকালে স্কুলে যাওয়ার আগে, রাতে ঘুমানোর আগে, নামাজের পর, চলার পথে, যেখানেই থাকো না কেন, হৃদয় থেকে একবার বলো, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই এক বাক্যই তোমার জীবনের অন্ধকারে আলো জ্বালাবে, তোমার সমস্যার ভার হালকা করবে, আর কেয়ামতের দিন তোমাকে সেই মহান নবীর কাছাকাছি নিয়ে যাবে, যিনি তোমার নাম জানেন, তোমার জন্য দোয়া করেন, তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করতে তার চোখের পানি ঢেলে দিয়েছেন। দুরুদ পাঠ মানে শুধু জবান নড়ানো নয়, এটি হলো ভালোবাসার অশ্রু, আনুগত্যের সুর আর জান্নাতের দিকে এক পবিত্র পদক্ষেপ। আল্লাহ আমাদের সবাইকে দুরুদ শরীফের মাধ্যমে নবীজির ভালোবাসায় ভাসিয়ে দিন। আমাদের জবানকে সর্বদা সেই মিষ্টি দুরুদে ব্যস্ত রাখুন। আল্লাহুম্মা আমিন।